মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো খুব দিল দিয়া বুঝবেন।
মুসলমান ভাইরা, আমার কথাগুলো বুঝবেন।
জালবিব চিন্তা করতেছে, আমি এক কদম দুই কদম করে যখন আস্তে আস্তে নবীজির দরবারে নবীজির সাহাবীর কাছে যায়, সাহাবীর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবী ডাক দে বলে, তুমি কেন এসেছো জানতে চাই।
জালবিব চিন্তা করতেছে, আমি এক কদম দুই কদম করে যখন আস্তে আস্তে নবীজির দরবারে নবীজির সাহাবীর কাছে যায়, সাহাবীর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবী ডাক দে বলে, তুমি কেন এসেছো চাই।
এবার জালবিব ডাক দে বলে, নবীজির সাহাবী গো, আমি কেন এসেছি এটা জানার আগে দরকার নাই, তবে আমি অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে আছি, আমি অত্যন্ত দুর্বল হয়ে আছি, আমি নিজেকে অত্যন্ত চিন্তিত হয়ে আছি।
এবার জালবিব ডাক দে বলে, নবীজির সাহাবী গো, আমি কেন এসেছি এটা জানার আগে দরকার নাই, তবে আমি অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে আছি, আমি হয়ে আছি, আমি নিজেকে অত্যন্ত চিন্তিত হয়ে আছি।
বলে কেন কেন কেন?
বলে কেন কেন?
বলে আজ 20টি বছর যাবৎ আমরা দাম্পত্য জীবন পার করতেছি, একটা সন্তান আমাদের ঘরে আল্লাহ দেয় নাই।
বলে আজ 20 বছর যাবত আমরা দাম্পত্য জীবন পার করতেছি, একটা সন্তান আমাদের ঘরে আল্লাহ দেয় নাই।
মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
লোকের মুখে শুনেছি, জালবিব ডাক দে বলতেছে, ও নবীর সাহাবী, লোকের মুখে শুনেছি
লোকের শুনেছি, জালবিব ডাকতে বলতেছে, ও নবীর সাহাবী, লোকের মুখে শুনেছি
আপনি নাকি পানিতে দম দিয়ে দিলে এই পানি নিয়ে যদি স্ত্রীকে খাওয়ানো যায় তাহলে নাকি সন্তান গর্ভে আসে, আল্লাহ নাকি সন্তান গর্ভে দেয়।
আপনি নাকি পানিতে দম দিয়ে দিলে এই পানি নিয়ে যদি স্ত্রীকে খাওয়ানো যায় তাহলে নাকি সন্তান গর্ভে আসে, আল্লাহ গর্ভে দেয়।
আল্লাহর নবীর সাহাবী ডাক দে বলে, জালবিব রে, এ জালবিব, তোমার যদি ইয়াকিন এবং বিশ্বাস থাকে, আল্লাহ তোমার আমার উসিলার মাধ্যম দেওয়া যদি তোমার এই বিশ্বাস এবং ইয়াকিন থাকে তাহলে তুমি নিতে পারো।
আল্লাহর নবীর সাহাবী ডাক দে বলে, জালবিব এ জালবিব, তোমার যদি ইয়াকিন এবং বিশ্বাস থাকে, আল্লাহ তোমার আমার উসিলার মাধ্যম দিয়ে যদি তোমার এই বিশ্বাস এবং ইয়াকিন থাকে তাহলে তুমি নিতে পারো।
এবার জালবিব হাতটা সামনে বাড়ায় দিয়ে এক গ্লাস পানি যখন সামনে দিছে, দেওয়ার সঙ্গে সঙ্গে নবীর সাহাবী বিসমিল্লাহ সহিত বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে পানিতে দম দিয়েছে।
এবার জালবিব হাতটা সামনে বাড়ায় দিয়ে এক গ্লাস সামনে দিছে, দেওয়ার সঙ্গে সঙ্গে নবীর সাহাবী বিসমিল্লাহ শরীফ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে পানিতে দম দিয়েছে।
জোরে কন মারহাবা। মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
নবীজির সাহাবী পানিতে দম দিয়া
সাহাবী পানিতে দম দিয়া
ডাক দে বলে দিলেন, ও জালবিব, যাও যাও যাও, তুমি এই পানিটা নিয়ে যাও, নিয়ে যায় তোমার স্ত্রীকে খাওয়াও, এই পানিটা খাওয়াও, খাওয়ানোর পরে দেখো আল্লাহ তাআলা কি করে।
বলে দিলেন, ও জালবি, যাও যাও যাও, নিয়ে যাও, নিয়ে যায় তোমার স্ত্রীকে খাওয়াও, এই পানিটা খাওয়াও, দেখো আল্লাহ তাআলা কি করে।
ঠিক পানিটা তথা নিয়ম অনুযায়ী পানিটা যখন নিয়ে গেলেন রে বাবা, পানিটা বাসায় নেওয়ার পর নিয়ম অনুযায়ী যখন খাওয়া শুরু করে দিলেন, সংক্ষেপে বলি 1-2 মাস 3 মাস পর যখন তার ভিতরে বুঝতে পারলেন যে আমার ভিতরে সন্তান এসে গেছে, এই কথা যখন বুঝতে পারলেন তখন রাতের গভীরে যখন স্ত্রী ডাক দে বলে, প্রাণের স্বামী আমার, তুমি কি পানি নিয়ে এসে দিছো?
ঠিক পানিটা তথা নিয়ম অনুযায়ী পানিটা রে বাবা, পানিটা বাসায় নেওয়ার পর নিয়ম অনুযায়ী যখন খাওয়া শুরু করে দিলেন, সংক্ষেপে বলি 1-2 মাস 3 মাস পর যখন তার ভিতরে বুঝতে পারলেন যে আমার ভিতরে সন্তান এসে গেছে, এই কথা যখন বুঝতে পারলেন তখন রাতের গভীরে যখন স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, তুমি কি পানি নিয়ে এসে দিছো?
আমার গর্ভে বুঝি আমার আল্লাহ একটা গর্ভে বুঝি সন্তান দান করেছেন।
আমার গর্ভে বুঝি আমার আল্লাহ একটা গর্ভে বুঝি সন্তান দান করেছেন।
দুইজন তো মহা খুশি হয়ে গেল।
দুইজন তো মহা খুশি হয়ে গেল।
সংক্ষেপে বলি মুসলমান, কিছুদিন পর যখন নির্ধারিত টাইম চলে আসলো, গর্ভপাত হয়ে গেল।
কিছুদিন পর যখন নির্ধারিত টাইম চলে আসলো, গর্ভপাত হয়ে গেল।
গর্ভপাত হওয়ার পরে আমার আল্লাহ তার ওই নারীর গর্ভে একটা সন্তান দিয়েছেন, পুত্র সন্তান।
গর্ভপাত হওয়ার পরে আমার আল্লাহ তার ওই নারীর গর্ভে একটা সন্তান দিয়েছেন, সন্তান।
এই পুত্র সন্তান দেওয়ার পরে মহা খুশি হয়ে গেছে, আমার এত অর্থ সম্পদের মালিক আমি, এই সম্পদগুলো কে খাবে, কে দেখবে?
এই সন্তান দেওয়ার পরে মহা খুশি হয়ে গেছে, আমার এত সম্পদের মালিক আমি, এই সম্পদগুলো কে খাবে, কে দেখবে?
যখন পুত্র সন্তান হয়েছে, ওই জালবিব মহা খুশি হইয়া ওই পুত্র সন্তানের নাম দিল হুবহাব।
সন্তান হয়েছে, ওই জালবিব মহা খুশি হইয়া ওই সন্তানের নাম দিল হুবহাব।
কি নাম দিল?
কি নাম দিল?
জোরে কন, হুবহাব।
জোরে কন, হুবহাব।
ইহুদি ধর্মের মানুষ তো, ইহুদি ধর্মের মানুষ।
ইহুদি ধর্মের মানুষ তো, ইহুদি ধর্মের মানুষ।
নাম দিল কি?
নাম দিল কি?
বাবার নাম জালবিব, ছেলের নাম হুব হাব।
বাবার নাম জালবিব, ছেলের নাম হুব হাব।
মহা খুশি হুবহাব যখন সন্তানের নাম দিলেন, এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, 5 বছর বয়স হয়ে গেল, এবার সন্তান যখন হাঁটা চলা পরে কথা বলে, এবার জালবিব ডাক দে বলতেছে, প্রাণের সন্তান রে, আমার তো মাত্র একটা মাত্র সন্তান, অগাধ সম্পদের মালিক আমি, এত কিছু সম্পদের মালিক একমাত্র তুমি হইবা, এগুলোর মালিক তো অন্য কেউ হবে না।
মহাখুশি হুবহাব যখন সন্তানের নাম দিলেন, এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, 5 বছর বয়স হয়ে গেল, এবার সন্তান যখন হাঁটা চলা পরে কথা বলে, এবার জালবিব ডাকতে বলতেছে, সন্তান রে, আমার তো মাত্র একটা মাত্র সন্তান, অগাধ সম্পদের মালিক আমি, এত কিছু সম্পদের মালিক একমাত্র এগুলোর মালিক অন্য কেউ হবে না।
আমি তোমাকে তো অত্যন্ত বেশি ভালোবাসি, মহাব্বত করি, তোমার ভালোবাসা আমার ভিতরে এত পরিমাণ বেশি যে আমি আমার সম্পদ যা কিছু আছে সব যেহেতু তোমার জন্য দিয়ে দিব, তুমি যা চাইবে তোমাকে তাই দিব, কিন্তু আমার হুকুম ব্যতীত তুমি কিন্তু চলতে পারবা না।
আমি তোমাকে তো অত্যন্ত বেশি ভালোবাসি, মহব্বত করি, তোমার ভালোবাসা আমার ভিতরে এত পরিমাণ বেশি যে আমি আমার সম্পদ যা কিছু আছে সব যেহেতু তোমার জন্য দিয়ে দিব, তুমি যা চাইবে তোমাকে তাই দিব, কিন্তু আমার হুকুম ব্যতীত তুমি কিন্তু
এই জালবিবের সন্তান হুবহাবটা যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, এরকম ভাবে 8 বছর 10 বছর বয়স হয়ে গেল।
এই জালবিবের সন্তান হুবহাবটা যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, এরকম ভাবে 8 বছর 10 বছর বয়স হয়ে গেল।
10 বছর বয়স হওয়ার পর এই জালবিব কিন্তু ওরা কিন্তু নেশা করে ঠিক মতো।
10 বছর বয়স হওয়ার পর এই জালবিব ওরা কিন্তু নেশা করে চন্দ্র মাসের ঠিক যখন মাসের তারিখ হয়, পূর্ণিমার রাত্রিতে ওরা কিন্তু নেশা করে বিভোর হয়ে যায়, ধর্মের মানুষ।
চন্দ্র মাসের ঠিক পুরো চন্দ্রমাস যখন মাসের 14 তারিখ হয়, পূর্ণিমার রাত্রিতে ওরা কিন্তু নেশা করে বিভোর হয়ে যায়, যেহেতু ইহুদি ধর্মের মানুষ। মুসলমান ভাইরা রে আমার, খুব দিল দেয়া বুঝবেন, এই জালবিব চিন্তা করতেছে, এই সন্তানটা যদি আমার মতো না গড়াইতে পারি, আমার হাত ছাড়া হয়ে যায়, তাহলে তো আমার ধর্মের মধ্যে চুলকানি মেখে দিবে, আমার ধর্মটা নষ্ট করে দিবে।
মুসলমান ভাইরা রে আমার, এই জালবিব চিন্তা করতেছে, এই সন্তানটা যদি আমার মতো না করাইতে পারি, আমার হাত ছাড়া হয়ে যায়, তাহলে আমার ধর্মের দিবে, আমার ধর্মটা করে দিবে।
মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো দিল দেয়া বুঝবেন, এই আল্লাহ নবীর সাহাবীর পানি পড়া খাবার পরে সন্তান যেহেতু পণ্ডিত মানুষ, ওর ভিতরে সন্দেহ আছে, এটা তো আমার ধর্মের বিরুদ্ধেও যাইতে পারে।
মুসলমান ভাইরা রে আমার, বুঝবেন, এই আল্লাহ নবীর সাহাবীর পানি পড়া খাওয়ার পরে সন্তান যেহেতু পণ্ডিত মানুষ, ওর ভিতরে সন্দেহ আছে, এটা তো আমার ধর্মের যাইতে পারে।
জোরে কন মারহাবা। তার ভিতরে সন্দেহ ঢুকে গেছে, এটা আমার বিরুদ্ধেও যাইতে পারে।
তার ভিতরে সন্দেহ ঢুকে গেছে, এটা আমার বিরুদ্ধেও যাইতে পারে।
কিন্তু ইহুদি ধর্মের মানুষ, পণ্ডিত মানুষ, তাওরাত কিতাবের পণ্ডিত, তো তাওরাত কিতাবের মধ্যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, চরিত্র, গুণে গুণান্বিত সৌন্দর্যের কথা তাওরাত কিতাবের মধ্যে আছে না নাই?
কিন্তু ইহুদি ধর্মের মানুষ, পণ্ডিত মানুষ, তাওরাত কিতাবের পণ্ডিত। তো তাওরাত কিতাবের মধ্যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, চরিত্র, গুণে গুণান্বিত সৌন্দর্যের কথা তাওরাত আছে না নাই?
জালবিবের তো এটা জানা বাকি নাই, এটা তো জালবিবের জানা বাকি নাই, মোটেও বাকি নাই।
জালবিবের তো এটা জানা বাকি নাই, জানা বাকি নাই, মোটেও বাকি নাই।
জালবিব সব জানে।
জালবিব সব জানে।
এই জন্য তার ভিতরে আশঙ্কা জেগেছে, যদি ছেলেটা আমার বিরুদ্ধে চলে যায়।
এই জন্য তার ভিতরে আকাঙ্ক্ষা জেগেছে, ছেলেটা আমার বিরুদ্ধে চলে যায়।
তো এই জন্য জালবিবের একটা উপাসনালয় ঘর আছে, একটা ঘর আছে, দোতলা ঘর।
তো এই জন্য জালবিবের একটা উপাসনালয় ঘর আছে, একটা ঘর আছে, দোতলা ঘর।
এই ঘরের ভিতরে একটা সুন্দর একটা ঘরের ভিতরে তার একটা ইবাদত করার জন্য একটা মানে ব্যবস্থা করা আছে, একটা বস্তু আছে, যে বস্তুটার ভিতরে সুন্দর করে পেঁচানো, লটকা রাখছে, ঝুলায় রাখছে শিকার সাথে।
এই ঘরের ভিতরে একটা সুন্দর একটা ঘরের ভিতরে তার একটা ইবাদত করার জন্য একটা ব্যবস্থা করা আছে, একটা বস্তু আছে, যে বস্তুটার ভিতরে সুন্দর করে পেঁচানো, লটকা রাখছে, ঝুলায় রাখছে শিকার সাথে।
এখন তো শিকা নাই আর, আছে কি?
এখন তো শিকার নাই আর, আছে কি?
সিগা চেনেন আপনারা?
এখন কি আছে?
এখন কি আছে?
এখন তো সিগার নাই, সিগার যুগ শেষ।
সিগার নাই, সিগার যুগ শেষ।
কিন্তু বর্তমান ছেলেপেলে কিন্তু এটা চিনবে না।
কিন্তু বর্তমান ছেলেমেয়ে কিন্তু এটা চিনবে না।
চিনবে কি?
চিনবে কি?
চিনবে না।
চিনবে না।
সিগার দিন শেষ, এখন বিভিন্ন প্রকার ডিজিটাল যুগ, অনেক কিছু চলে আসছে।
সিগার দিন শেষ। এখন বিভিন্ন প্রকার ডিজিটাল যুগ, অনেক কিছু চলে আসছে।
কিতাবের মধ্যে লেখছে, ওই ঘরের ভিতরে জালবিবকে বলতেছে, জালবিব বলতেছে, হুবাব আমার একমাত্র সন্তান, খবরদার খবরদার, তুমি যেন ওই ঘরের ভিতরে কখনো যাও না।
কিতাবের মধ্যে লেখছে, ওই ঘরের ভিতরে জালবিবকে বলতেছে, হুবাব আমার একমাত্র সন্তান, খবরদার খবরদার, তুমি যেন ওই ঘরের ভিতরে কখনো যাও না।
তো বলেন, এই 10 বছর 8 বছর 10 বছরের যুবকদের, এই বাচ্চাদের যদি বলা হয় এই কাজটা করিস না, ওই বাচ্চা কি শোনে?
বলেন, এই 10 বছর 8 যুবকদের, এই বাচ্চাদের যদি বলা হয় এই কাজটা করিস না, ওই বাচ্চা কি শোনে?
হ্যাঁ, নাকি জেদ করে?
হ্যাঁ, নাকি জেদ করে?
আরো জেদ করে না যে কেন নিষেধ করলো ওইটাই আগে যা করে, ঠিক কিনা?
আরো জেদ করে না যে কেন নিষেধ করলো ওইটাই আগে যা করে, ঠিক কিনা? ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
এইবার হুবহাব তার ছেলেকে ডাক দে বললেন, এ হুবহাব ডাক দে বলে, জালবিব ডাক দে বললেন, হুবহাব রে, খবরদার খবরদার,
এইবার হুবাব তার ছেলেকে ডাক দে বললেন, এ হুবাব ডাক দে বললেন, জালবিব ডাক দে হুবাব রে, খবরদার,
আমার এই ঘরের মধ্যে তুই কখনো যাবি না, এই ঘরের ভিতরে তোর জন্য যাওয়া বন্ধ।
আমার এই ঘরের মধ্যে কখনো যাবি না, এই ঘরের ভিতরে যাওয়া বন্ধ।
হুবহাব ডাক দে বলে, বাবা কেন বন্ধ করলা, এই ঘরের ভিতরে যাওয়া কেন নিষেধ করলে আমি জানতে চাই।
হুবাব ডাক দে বলে, বাবা কেন বন্ধ করলা, এই ঘরের ভিতরে করলে আমি জানতে চাই।
এবার যখন না জিজ্ঞাসা করা পর্যন্ত ছাড়ে না, এবার যখন জানার জন্য অত্যন্ত বেকুল হয়ে যায়, এই ছেলে ডাক দে বলে, বাবা আমাকে বলতেই হবে কেন ওই ঘরের ভিতরে যাব না, নিষেধ করলা কেন?
এবার যখন না জিজ্ঞাসা করা পর্যন্ত ছাড়ে না, এবার যখন জানার জন্য হয়ে যায়, এই ছেলে ডাক দে বলে, বাবা আমাকে বলতেই হবে কেন যাব না, করলা কেন?
এবার তার বাবা ডাক দে বলে, ছেলে রে, কমপক্ষে তোর 20 22 25 বছর না হওয়া পর্যন্ত
এবার তার বাবা ডাক দে বলে, কমপক্ষে তোর 20, 22, 25 বছর না হওয়া পর্যন্ত
ওই ঘরের ভিতরে আমি তোকে যেতে দিব না।
ওই ঘরের ভিতরে আমি তোকে
কেন যেতে দিবে না জানেন?
কেন যেতে দিবে না জানেন?
ঘরের ভিতরে ভিতরে ইবাদতখানা, উপাসনালয় আছে।
ঘরের ভিতরে ভিতরে ইবাদতখানা, উপাসনালয় আছে।
ওই ঘরের ভিতরে যাওয়ার পরে যদি সে ধর্মের বিরুদ্ধে কাজ করে, কিন্তু ছেলের ভিতরে কিন্তু কৌতূহল জেগে গেছে, কিসের 25 বছর, কিসের 20 বছর, অত দূর যাওয়ার মতো ধৈর্য আমার নাই, কেমনে যাওয়া লাগে এই জিনিসটা কিন্তু আমার ভিতর ঢুকে গেছে।
ওই ঘরের ভিতরে যাওয়ার পরে যদি সে ধর্মের বিরুদ্ধে কাজ করে, কিন্তু ছেলের ভিতরে কিন্তু কৌতূহল জেগে গেছে, কিসের 25 বছর, কিসের 20 বছর, যাওয়ার আমার নাই, কেমনে যাওয়া লাগে এই জিনিসটা আমার ভিতর ঢুকে গেছে।
এ মুসলমান, আমি বলতেছিলাম নবীজির সঙ্গে প্রেম করলে কি হয়, নবীজির সাথে সম্পর্ক লাগাইলে কি হয়।
এ মুসলমান, আমি বলতেছিলাম নবীজির সঙ্গে প্রেম করলে কি হয়, নবীজির সাথে সম্পর্ক লাগাইলে কি হয়?
তোমরা তো মোবাইলের প্রেমে পড়ে গেছো যুবক, তোমরা তো নারীর প্রেমে পড়ে যাও, তোমরা তো সম্পদের প্রেমে পড়ে যাও, এইগুলোর প্রেমে পড়লে তোমার জীবন শেষ হইয়া যাবে, কখনোই কিন্তু সফলতা অর্জন করতে পারবে না।
তোমরা তো মোবাইলের প্রেমে পড়ে গেছো যুবক, তোমরা তো নারীর প্রেমে পড়ে যাও, তোমরা তো সম্পদের প্রেমে পড়ে যাও, এইগুলোর প্রেমে পড়লে তোমার জীবন শেষ হইয়া যাবে, কখনোই কিন্তু সফলতা অর্জন করতে পারবে না।
মদিনাওয়ালার সাথে যদি তোমরা সম্পর্ক লাগাইয়া দাও, মদিনাওয়ালা যেভাবে চুল কাটে, যেভাবে রান্না করে, যেভাবে আপনার জীবন চালাইছে, রাষ্ট্র কায়েম করেছে, সমাজ পরিচালনা করেছে, মদিনাওয়ালা যেইভাবে খানা খাইছে, যেইভাবে মসজিদে প্রবেশ করেছে, যেই তরিকায় ইবাদত করেছে, যেই পোশাক পরেছে, যেই চরিত্র মদিনাওয়ালার ছিল,
মদিনাওয়ালার সাথে যদি তোমরা লাগাইয়া দাও, মদিনাওয়ালা যেভাবে চুল কাটে, যেভাবে রান্না করে, যেভাবে আপনার চালাইছে, রাষ্ট্র কায়েম করেছে, সমাজ পরিচালনা করেছে, মদিনাওয়ালা যেইভাবে খানা খাইছে, যেইভাবে প্রবেশ করেছে, যেই তরিকায় ইবাদত করেছে, যেই পোশাক পরেছে, যেই চরিত্র মদিনাওয়ালার ছিল,
ওই চরিত্র গুণে গুণান্বিত যদি কোনো যুবক হতে পারে, এ মুসলমান, তার দাম দুনিয়াতে এবং আখিরাতে।
ওই চরিত্র গুণান্বিত যুবক হতে পারে, এ মুসলমান তার দাম দুনিয়াতে এবং আখিরাতে।
আমার আল্লাহ ডাক দে বলেন, ওয়ালামু
ডাক দিয়ে বলেন, ওয়ালামু
আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
রব্বে কারিম জানায় দিলেন, এই গুণে গুণান্বিত যারা হইবে আমি রব খুশি হইয়া তার সঙ্গে সর্বদাই থাকবো।
রব্বে কারীম জানায় দিলেন, এই গুণে গুণান্বিত যারা হইবে আমি রব খুশি হইয়া তার সঙ্গে
জোরে কন মারহাবা। শুধু সর্বদাই থেকে শেষ করব না, তাকে দুনিয়াও বাদশা বানাবো। চক্ষু বন্ধ হয়ে কবরের জগতে যাইতে দেরি হবে, আমি কবরের জগৎ তাকেও বাদশা বানায় দিব।
আমি কবরের জগৎ বাদশা বানায়
জোরে কন মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, এই জালবিব ডাক দে বলে, বাবা খবরদার খবরদার, ওই ঘরের দরজার কাছে কখনো যাবা না।
মুসলমান ভাইরা আমার, এই জালবিব ডাক দে বলে, বাবা খবরদার, ওই ঘরের দরজার কাছে কখনো যাবা না।
কেননা ঘরের দরজার ভিতরে কিন্তু এমন চাবি মেরে দিয়েছে, ওই চাবিটা কিন্তু ওই তার বাবার সর্বদাই নিজের টেমরে রাখে, পকেটে রাখে।
মেরে দিয়েছে, ওই চাবি তার বাবা টেমরে রাখে, পকেটে রাখে।
এই চাবি কখনো হাত ছাড়া করে না।
এই চাবি কখনো হাতছাড়া করে না।
কেন?
কেন?
যদি কখনো নিয়ে ঘরের দরজা খুলে ভিতরে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে তো ঘরের ভিতরে ইবাদতখানার পরিবেশ দেখে আমার ছেলে আমাকে ভুলে এই ইহুদি ধর্ম ত্যাগ করে নবীজির ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করবে।
যদি কখনো নিয়ে ঘরের দরজা যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে তো ঘরের ভিতরে ইবাদতখানার পরিবেশ দেখে আমার ছেলে আমাকে ভুলে এই ইহুদি ধর্ম ত্যাগ করে নবীজির ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করবে।
জোরে কন মারহাবা। আল্লাহর নবীর ইজ্জত, আল্লাহর নবীর চরিত্রে গুণে গুণান্বিত, কিন্তু তার শয়নে স্বপনে তার সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে, এইটুক ভয় যদি কোনো ইহুদি সহ্য করতে না পারে, তাহলে আজও কিন্তু ওই ইহুদি আছে।
আল্লাহ নবীর ইজ্জত, আল্লাহ নবীর চরিত্রে গুণে গুণান্বিত, শয়নে স্বপ্নে তার সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে, এইটুকু ভয় ইহুদি সহ্য করতে না পারে, তাহলে আজও কিন্তু ওই ইহুদি আছে।
খেয়াল করবেন, মুসলমানের চিরশত্রু হলো ইহুদি।
খেয়াল করবেন, মুসলমানের হলো ইহুদি।
এই ইহুদিরাই এত হিংসুক, মুসলিমকে মারার জন্য, নিষ্পেষিত করার জন্য, নির্যাতিত করার জন্য আজও কিন্তু মুসলিমদের উপরে পায়তারা চলতেছে।
এই ইহুদিরা এত হিংসুক, মুসলিমকে মারার জন্য, নিষ্পেষিত করার জন্য, নির্যাতিত করার জন্য আজও কিন্তু মুসলিমদের উপরে পায়তারা চলতেছে।
আওয়াজ করে কোন ঠিক কিনা?
আওয়াজ করে কোন ঠিক কিনা?
তারা একতাবদ্ধ, কিন্তু দুঃখের বিষয় আমরা মুসলমানরা একতাবদ্ধ হতে পারলাম না।
তারা একতাবদ্ধ, দুঃখের বিষয় আমরা মুসলমানরা একতাবদ্ধ হতে পারলাম না,
আমরা কেবল একতাবদ্ধ হতে পারলাম না।
আমরা কেবল একতাবদ্ধ হতে পারলাম না।
ঠিক ঠিক কিতাবের মধ্যে লেখছে, ঠিক ওই সময় আস্তে করে চন্দ্র মাসের কয় তারিখ?
ঠিক কিতাবের মধ্যে ওই সময় আস্তে করে চন্দ্র মাসের কয় তারিখ?
14 তারিখ, পূর্ণিমার রাত, ঝকঝকা পূর্ণিমার রাত, ওই রাতে মদের আসর দিছে।
14 তারিখ, পূর্ণিমার রাত, পূর্ণিমার রাত, ওই রাতে মদের আসর দিছে।
আসর দিয়া বাপ তার অত্যন্ত কাছের লোকজনদেরকে বসায় নিয়ে আসর দিয়া সুন্দর করে তারা মদ খাইতেছে, নেশা করতেছে।
আসর দিয়া বাপ তার কাছের লোকজনদেরকে বসায় নিয়ে আসর দিয়া সুন্দর করে তারা মদ খাইতেছে, নেশা করতেছে।
এক পর্যায়ে নেশা করতে করতে বিভোর হয়ে গেছে, মানে মাতাল হয়ে গেছে।
এক পর্যায়ে নেশা করতে করতে বিভোর হয়ে গেছে, মাতাল হয়ে গেছে।
যেই মাত্র মাতাল হয়ে গেছে, এই 10 বছরের ছেলে খুশি, মানে খুশি হয়ে গেছে।
যেই মাত্র মাতাল হয়ে গেছে, এই 10 বছরের ছেলে খুশি হয়ে গেছে।
কি আশ্চর্য, 10 বছরের ছেলে খুশি হয়ে গেছে।
কি আশ্চর্য, 10 বছরের ছেলে খুশি হয়ে গেছে।
এই খুশির কারণে মানে বাবা তো মাতাল হয়ে গেছে, আমার তো চেষ্টা থাকবে আমি কিভাবে করে ওই চাবিটা নিয়ে ঘরের ভিতরে ঢুকবো, এই প্রচেষ্টা।
এই খুশির কারণে বাবা তো মাতাল হয়ে গেছে, আমার তো চেষ্টা থাকবে কিভাবে করে ওই চাবিটা নিয়ে ঘরের ভিতরে ঢুকবো, এই প্রচেষ্টা।
যেই মাত্র মাতাল হয়ে গেছে, এবার চিন্তা করতেছে আমার খেলা শুরু।
যেই মাত্র মাতাল হয়ে গেছে, এবার চিন্তা করছে আমার খেলা শুরু।
আস্তে করে দৌড় দিয়ে যায়, টেমরের থেকে চাবি আসিল, বের করে সুরনি ছিল, সুরনি, আপনারা তো সুরনি বলেন নাকি বলেন?
আস্তে করে দৌড় দিয়ে যায়, থেকে চাবি আসিল, সুরনি ছিল, সুরনি, নাকি বলেন নাকি বলেন?
আস্তে করে চাবিটা বের করে নিয়ে দরজা খুলে ভিতরে ঢুকলো, তাকায় দেখে কিছুই নাই ঘরের ভিতর।
আস্তে করে চাবিটা বের করে নিয়ে দরজা খুলে ভিতরে ঢুকলো, তাকায় দেখে কিছুই নাই।
কে এই ঘরের কিছুই নাই, এই ঘরের ভিতর ঢোকার জন্য এত নিষেধ করা, এত আমার জন্য শাসন করা, তার কারণ কি?
এই ঘরের কিছুই নাই, এই ঘরের ভিতর ঢোকার জন্য এত নিষেধ করা, এত আমার জন্য শাসন করা, তার কারণ কি?
না না না, হতে পারে না, নিশ্চয় কিছু আছে।
না না না, হতে পারে না, নিশ্চয়ই কিছু আছে।
তো ভালো করে খেয়াল করে তাকায় দেখে যে সিগার উপরে একটা পাতিল আছে, কলস পাতিল আছে।
ভালো করে তাকায় দেখে সিগার উপরে একটা পাতিল আছে, কলস পাতিল আছে।
আস্তে করে পাতিলটা নিচে পেরে, মানে নিচে পেরে ভিতরে লক্ষ্য করে দেখে যে কি যেন দেখা যায়,
আস্তে করে পাতিলটা নিচে পেরে, মানে নিচে পেরে লক্ষ্য করে দেখে কি যেন দেখা যায়,
কি যেন দেখা যায়।
কি যেন দেখা যায়, কি যেন দেখা যায়।
তো কি যেন দেখা যায়, এটা তার দিল খালি আস্তে আস্তে মানে উত্তালা হয়ে উঠছে যে এর ভিতর কি আছে না দেখে ছাড়বো না।
এটা তার দিল খালি আস্তে আস্তে উতলা হয়ে উঠছে যে কি আছে না দেখে ছাড়বো না।
তো এক পর্যায়ে ওইটা আস্তে করে সুন্দর করে মাটিতে আছাড় দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলে দিয়েছে।
এক পর্যায়ে ওইটা আস্তে করে মাটিতে আছাড় দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলে দিয়েছে।
ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতর থেকে একদম সাদা রেশমি আলা একটা টোপলা বের হয়ে আসছে।
ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সাদা রেশমি আলা একটা টোপলা বের হয়ে আসছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
জীবনে কখনো নবীজিকে দেখে নাই, স্বপ্ন যোগেও দেখে নাই, কিন্তু আরবি লেখা দেখে তার ভিতরে অনুপ্রেরণা জেগে গেছে।
জীবনে কখনো নবীজিকে দেখে নাই, কেউ দেখে নাই, আরবি লেখা দেখে তার ভিতরে অনুপ্রেরণা জেগে গেছে।
আস্তে আস্তে তার দিলটা নরম হয়ে গেছে, মহাব্বত করা শুরু করে দিয়েছে।
আস্তে আস্তে তার নরম হয়ে গেছে, মহাব্বত করা শুরু করে দিয়েছে।
তো ওটা দেখে পরে ওটা আস্তে করে বুকের উপর নিয়ে সুন্দর করে ছেলেটা ঘুমায় গেছে।
দেখে পরে ওটা আস্তে করে বুকের উপর নিয়ে সুন্দর করে ছেলেটা ঘুমায় গেছে।
জোরে কন আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা রে আমার, এইদিকে জালবিব হঠাৎ করে উঠে তাকায় দেখে, উঠে উঠে যখন হঠাৎ করে হাতটা যখন টেমরে গেছে, তার কোলের ভিতরে পড়ছে, যায় দেখে আমার ওই জায়গায় টোপলা ছিল, টোপলাটা নাই।
ভাইরা রে আমার, হঠাৎ করে উঠে তাকায় দেখে, উঠে যখন হঠাৎ করে হাতটা যখন টেমরে গেছে, তার কোলের ভিতরে পড়ছে, দেখে আমার ওই
তো এইবার হঠাৎ করে উঠে দৌড়াইয়া যায় তার মা তার স্ত্রীকে জিজ্ঞাসা করে, ছেলের মাকে জিজ্ঞাসা করে যে প্রাণের স্ত্রী রে, আমাদের একমাত্র সন্তান কোথায় তুমি কি জানোনি?
নাই। তো এইবার হঠাৎ করে উঠে দৌড়াইয়া যায়, তার মা তার স্ত্রীকে জিজ্ঞাসা করে, ছেলের মাকে জিজ্ঞাসা করে যে প্রাণের স্ত্রী আমাদের একমাত্র জানোনি?
মা জবাব দেয়, না না না, আমি তো জানি তুমি তোমার কাছে ছেলে আছে, আমার কাছে তো ছেলে নাই, ছেলে কোথায় আছে আমি তাও তো জানি না।
মা জবাব দেয়, না না না, আমি তো জানি তুমি তোমার কাছে ছেলে আছে, আমার কাছে তো ছেলে নাই, তো জানি না।
কিন্তু ওই জালবিবের ভিতরে চিন্তা ঢুকে গেছে, ছেলে তো অন্য কোথাও নাই, তার যে একটা তামান্না, তার দিলের যে একটা আশা ওই ঘরের ভিতরে ঢুকবে, মনে হয় ওই ঘরের ভিতরেই ঢুকে গেছে।
কিন্তু ওই জালবিবের ভিতরে চিন্তা ঢুকে গেছে, ছেলে তো অন্য কোথাও নাই, তার যে একটা তামান্না, তার দিলের যে একটা আশা ওই ঘরের ভিতরে মনে হয় ওই ঘরের
জালবিব তখন অত্যন্ত দ্রুত গতিতে ঘরের ভিতরে দরজার সামনে এসে দেখে দরজাটা খোলা এবং ওই ছেলেটা শুয়ে আছে, তার বুকের উপরে ওই পাথরটা আছে।
জালবিব তখন অত্যন্ত দ্রুত গতিতে ঘরের ভিতরে দরজার সামনে এসে দেখে দরজাটা খোলা এবং ওই ছেলেটা শুয়ে আছে, তার বুকের উপরে সুবহানাল্লাহ।
জোরে কন সুবহানাল্লাহ। যেই মাত্র পাথর দেখছে তার তো আগুন দ্বিগুণ হয়ে গেছে, রাগ তো দ্বিগুণ হয়ে গেছে, তো দ্বিগুণ রাগ হয়ে গেছে।
যেই মাত্র পাথর দেখছে তার তো আগুন দ্বিগুণ হয়ে গেছে, রাগ দ্বিগুণ হয়ে গেছে, দ্বিগুণ রাগ হয়ে গেছে।
এবার চিন্তা করতেছে তো পাথর যা করছে করছু, এবার ধমক দিয়ে ছেলেকে উঠাইছে।
এবার চিন্তা করতেছে তো পাথর যা করছে করছে, এবার ধমক দিয়ে ছেলেকে উঠাইছে।
উঠানোর পর ডাক দিয়ে বলতেছে, বাবা তুই যা করেছিস করেছিস, এটা আর কেউ দেখে নাই, কেউ দেখে নাই, কেউ জানেও না, খবরদার খবরদার, এটা আর কাউকে জানাস না, যে পর্যন্ত গেছে এই পর্যন্তই থাক, যেহেতু তুই আমার একমাত্র আদরের সন্তান, আমি তোকে সবচেয়ে বেশি ভালোবাসি, সুতরাং এখান থেকে আমি তোকে আর কাউকে জানাইতে চাই না, তুই ওখান থেকে ফিরে আয়।
উঠানোর পর ডাক দিয়ে বলতেছে, বাবা তুই যা করেছিস করেছিস, এটা আর কেউ দেখে নাই, কেউ দেখে নাই, কেউ জানেও না, খবরদার খবরদার, এটা আর কাউকে জানাস না, যে পর্যন্ত গেছে এই পর্যন্তই থাক, যেহেতু তুই আমার একমাত্র আদরের সন্তান, আমি বেশি ভালোবাসি, সুতরাং এখান থেকে আমি তোকে আর কাউকে জানাতে চাই না, ফিরে আয়।
এবার ছেলে আস্তে করে নিচে শুয়ে থেকে জবাব দেয়, বাবা আমি যার প্রেমে পড়ে গেছি এখান থেকে আমাকে তোমরা কখনোই ফিরাইতে পারবা না।
এবার ছেলে আস্তে করে শুয়ে থেকে জবাব দেয়, বাবা আমি যার প্রেমে পড়ে গেছি, এখান থেকে আমাকে তোমরা কখনোই ফিরাইতে পারবে না।
জোরে কন মারহাবা।
মারহাবা।